আসসালামু আলাইকুম। ডিম সিদ্ধটা আমার প্রত্যেক দিনের একটা নিত্য কাজ হয়ে দাঁড়িয়েছে। ডিম সিদ্ধ করি নাই এমন একটা সকাল আমার যায় নাই। আমার বলতে হয় যে শুভ সকাল ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ করার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছে? আসলে ডিমকে এত এত ভয় পেতাম, ছোটবেলায় শুনতাম যে ডিম খেলে মোটা হয়ে যায়, ডিম খেলে ওয়েট বেড়ে যায়, ডিম খেলে প্রেশার বেড়ে যায়, ডিম খেতে হয় না, ডিম একটার বেশি খাওয়া যায় না। আর এখন ডাক্তাররা সাজেস্ট করেন যে ডিম খেলে সমস্যা হয় না, ডিম খেতে পারেন ওয়েট কমানোর জন্য, ডিম খেতে পারেন আপনার প্রোটিনের জন্য, ডিম খেতে পারেন আপনার বিভিন্ন রোগ ব্যাধির উপকারিতার জন্য। এটাও শুনে আসছি ডিম খেলে ক্ষুধা নষ্ট হয়ে যায়। যারা ওয়েট কমাতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তারা ডিম খেতে পারেন দুটো, তাতে করে আপনার খিদা কম লাগবে বা হচ্ছে আপনার খাওয়ার রুচি কম হবে। তো সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, তারপরে হলো ফুলকপি, শিম এনেছিলাম। এক এক করে প্রত্যেকটা জিনিস এক হাতে হ্যান্ডেলিং করছি, হেল্পিং হ্যান্ড না থাকায় নিজে সব কাজ একা করছি। একা করেও আমার কাছে শান্তি লাগছে, কারণ হেল্পিং হ্যান্ডকে যে কাজ করতে বলবো সেই কাজ নিজে একা একা করতে পারলে আরো শান্তি লাগে, মনে হয় যেন একটু কষ্ট বাট তাড়াতাড়ি পারা যায়। এই জিনিসটা করে দে তো, এটা ধুয়ে দে তো, এটা একটু গুছিয়ে দে তো, ওই দে তো দে তো করতে করতে আমার মনে হয় যেন নিজেরাই অনেক কিছু আমরা করতে পারি। জাস্ট আমরা অলসতার জন্য বা চিন্তা করি যে না ওকে দিয়ে করাই, এই কাজটার জন্য আমাদের অনেক সময় অনেক কাজ হয়ে ওঠে না। বেড়াতে এসেছিলাম একটা অঞ্চলে, সেই অঞ্চল থেকে রান্নাঘরে ঢুকে ব্লগ করছি এবং রান্নাঘরেই হচ্ছে সকল ভিডিও ধারণ করছি। তো শসা, টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা এগুলোকে গুছিয়ে একটু ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আমি এটা অলওয়েজ করি। আমার বাসার যত ব্লগ দেখেছেন, যারা যতবার আমার ব্লগগুলো দেখছেন হয়তোবা দেখেছেন আমি বাজার থেকে যত তরকারি, ডিম যাই কিছু কিনি না কেন, মোরগ সব কিছুকে একটু ফ্রেশভাবে ধুয়ে তারপরে কাজ স্টার্ট করি। এটা প্রত্যেকটা বাসায় করা হয়, আমি করছি বা আমার ভালো লাগে বা আমার করতে পছন্দ করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সকল তরকারি ধুয়ে পরিষ্কার করে চারপাশ পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে যেই মোরগ এনেছিলাম, এই মোরগটা ছিল কি বলে পাকিস্তানি লেয়ার মোরগ বলে, যেটা হচ্ছে একদম দেশি লাল মোরগ বা হচ্ছে দেশি অনেক বয়স্ক মোরগ থাকে না, যেগুলো একদম শক্ত টাইপের বা সিদ্ধ হতে টাইম লাগে, একটু মানে সফট না, একটু শক্ত শক্ত। আমাদের দেশে এটাকে বলে দেশি মোরগ বা রাতা মোরগ। যদি গ্রাম অঞ্চল থেকে আমার কেউ এই শব্দটা শুনে থাকে, যে মুরগির যে বিশ্লেষণটা করলাম এটা বুঝে উঠতে পারবেন। তো একটু মোরগটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে হাতে মেখে মশলা কষিয়ে নিলাম। আর চুলার উপর বসিয়ে হচ্ছে আমি সকল হলুদ মরিচ দিয়েছিলাম। ওদিকে হচ্ছে চুলার নিচে আগুন জ্বলছিল আর আমার হাত একদম পুড়ে যাচ্ছিল, হাত দিয়ে মাখতে গিয়ে পরে আর পারলাম না। তো পরে গিয়ে হলো হাতল দিয়ে একদম নেড়ে চেড়ে ভাবে কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অন্য চুলায় বসিয়ে দিলাম বাসাভর্তি সবার পছন্দের সবজি খিচুড়ি, যেমন গাজর আর হচ্ছে ফুলকপি, আলু, এই তিনটা জিনিস দিয়ে হচ্ছে আমি অল্প সংখ্যক খিচুড়ি বসিয়ে দিলাম। যেহেতু আমরা বাসায় অতিরিক্ত কেউ ছিলাম না, তাই যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে সবজি খিচুড়িটাকে আমি চুলার উপর, একটা চুলায় হচ্ছে এখন মাংস বসিয়ে দেওয়া হলো, সেটা সিদ্ধ হচ্ছে। আসলে হচ্ছে আমার খিচুড়ি রান্না চলছে। এদিকে হচ্ছে সালাদ করে নিচ্ছি, মাংস আর সবজি খিচুড়ি, আর ওদিকে হচ্ছে টমেটোর সালাদ। কার কাছে কেমন মনে হচ্ছে? আমার কাছে শীতের সিজনে বা বর্ষার সিজন, দুটো সিজনে কিন্তু খিচুড়ি বেস্ট মনে হয়। যে কোনো সিজনে আমার কাছে মনে হয় যেন যে খিচুড়ির কোনো তুলনা হয় না। খিচুড়ি বাঙালিদের ঐতিহ্যবাহী একটা খাবার, যেটা পোলাও রোস্টও আমি মনে খুঁজে পাই না। যেই খিচুড়িতে যেই আমি তৃপ্তি বা আনন্দ বা কাউকে দেওয়া বা রান্না করা বা রান্না করতে গিয়ে সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় একটু শান্তি বা হচ্ছে অন্যরকম খাবারের মেনু মনে হয় সব সময়। তো এই তো ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ বাদে টমেটো সব কিছু দিয়ে আমি হচ্ছে এটাকে রেডি করে রাখলাম। ওদিকে হচ্ছে সবজি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দিলাম। মাংসটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, আলুটা দিব, তাই পানি একটু পরিমাণ মতো দিয়ে আলু দিয়ে আবার হচ্ছে দমে বসিয়ে রাখবো। আসলে এই মাংসটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তবে খেতে কিন্তু বেস্ট। আমার কাছে সব সময় এই মাংস রান্নাটা বা এই মাংসটা ঢাকা শহরের সবচেয়ে বেস্ট, বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় এই মোরগ পাওয়া যায়, এই মোরগটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দ। আবার অনেকের পছন্দ না, অনেকের অন্য জাতীয় মোরগ পছন্দ করে। খিচুড়িটা কার কাছে কেমন লেগেছে আজকে একদম সত্যি করে বলবেন। প্রমিস করলাম, যারা বলবেন যে আমার খিচুড়ি রান্নাটা বেস্ট হয়েছে, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা আর অগণিত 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 শ্রদ্ধা থাকবে যে খিচুড়িটা ঠিক আছে কিনা। খিচুড়ি রান্নাটা নিয়ে থাকে আমার সবসময় অতিরিক্ত মনোযোগ, আর প্রত্যেকটা রান্না তো মনোযোগ থাকে, মনোযোগ ছাড়া তো কোনো রান্না হয় না। এটি হচ্ছে আমাদের গৃহিণীদের, প্রত্যেকটা গৃহিণীদের যে একটা ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক বা হচ্ছে মনোবল, সাহসিক মনোবল বলা চলে, যে আমরা রান্না করতে গেলে যে মনোযোগটা আমরা রান্নার মধ্যে দিই, এই মনোযোগটা মনে আমরা নিজের প্রতিও দেই না। তো এই তো পরে হচ্ছে সবাই মিলে খেতে বসলাম। রান্নার প্রশংসা নিজে করলাম। বলেন তো আমার প্রশংসাটা কি একটু বেশি হয়ে গেল? আসলে আমি নিজের প্রশংসা করতে কখনো স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমার কাছে লজ্জাকর মনে হয় বা লজ্জা লাগে, যে মনে হয় যেন নিজের রান্নার প্রশংসা নিজে করে সবার কাছে নিজেকে তুলে ধরছি। না, আমি সব সময় চেষ্টা করি সবার কাছ থেকে সব কিছু শেখার, আমি অনুকরণ করি, অনুসরণ করি। প্রত্যেকটা মানুষকে অনুসরণ করার পর একটা মানুষ প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করে। কাউকে ছোট করে দেখি না, প্রত্যেকের রান্নাকে ফলো করি বা যার রান্নাটা বেশি আমার ভালো লাগে তাকে সবচেয়ে বেশি ফলো করি। এই তো আমার আশেপাশে কিন্তু সবাই খাচ্ছে, একা আমি খাচ্ছি না। আমার খাবারগুলো এতটা, আমার কাছে এতটা মজাদার লেগেছে আজকে। আসলে আমার কাছে মনে হয় যেন আমার রুচির সাথে এই বাসার সবার রুচির সাথে মিল আছে। যখন আমি বললাম যে খাবারটা কেমন হবে বা হচ্ছে, মনে মনে ভাবছিলাম, আমি কাউকে শেয়ার করিনি, তখনই সবাই বলতেছিল খিচুড়ি রান্নাটা বেস্ট হয়েছে, বাট মাংস রান্নাটা তার চেয়ে বেস্ট হয়েছে। তারপর হচ্ছে খিচুড়ি, সালাদ, মাংস, একটা করে ডিম সিদ্ধ, সব কিছু মিলিয়ে best of luck khichuri, best of luck মুরগির মাংস। তারপর আমি মুখ খুললাম, হ্যাঁ আমার কাছেও রুচিসম্মত লেগেছে। আমার কাছে যখন রান্না করেছি, যদিও রান্না করার পর আমরা ভয়ে থাকি যে কে কি বলে, খেতে বসে জানি কে কি বলে ডাক দেয়, লবণ কম হয়েছে, হলুদ বেশি হয়েছে বা মরিচ বেশি হয়েছে, রান্না ভালো হয়নি। তবে আজকে সবাই বললো যে না ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।